গেল সপ্তাহখানেক ধরে বাংলাদেশ ক্রিকেটের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন নাজমুল হোসেন শান্ত। টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব ছাড়তে যাচ্ছেন তিনি, এমন গুঞ্জন ছিল। অবশেষে সেই গুঞ্জনের সত্যতা নিশ্চিত করলেন নিজেই। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টেস্টে ইনিংস ব্যবধানে হেরেছে বাংলাদেশ। দলের ভরাডুবির পর দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসেন শান্ত। সংবাদ সম্মেলনে প্রশ্নের উত্তর পর্ব শেষে আচমকা বলে ওঠেন, একটা ঘোষণা দিতে চান তিনি। জানান টেস্টে অধিনায়কের পদ থেকে সরে দাঁড়ানোর কথা। বাংলাদেশ দলের সাদা পোশাকের হয়ে আর দায়িত্ব পালন করবেন না কেন সেটাও স্পষ্ট করেন শান্ত। এখন প্রশ্ন জেগেছে পরবর্তী টেস্ট অধিনায়ক কে হচ্ছেন। ধারণা করা হচ্ছে Mahedi হাসান মিরাজের ওপরই আস্থা রাখবে বিসিবি। জাতীয় দলের সাবেক নির্বাচক হান্নান সরকারও মনে করেন মিরাজই হচ্ছে নতুন টেস্ট অধিনায়ক। যদিও liton দাসকেও অনেকে ভাবতে পারেন টেস্ট অধিনায়ক হিসেবে, তার কাছে মিরাজই এগিয়ে।